পাইকারি
এরকম করে হঠাৎ বললে হয় বলো, ভালো করে তো বলতো।
ভালো বল না, কোনো অসুবিধা নেই আমার।
না, আমার ফোনটা কে বাড়িতে যাকে দেখো কে করছে, কে করছে দেখ না।
এই তো
এই অতনু কে ফোন করছে রে? ওই কে ফোন করছে অতনু?
ওই তো এইদিকে
সোনার ফোনে কে ফোন করছে?
এই তো এই মাঝে আমার ভাইয়ের মা দড়ি খুঁজে পাইনি।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? কয়েকদিন তো ভিডিও দিতেই পারিনি, তো যাই হোক আমি আলপনা, আমার নতুন একটা ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা একেবারে অন্যরকম এবং খুবই একটা ছোট্ট ভিডিও। আমি এখন রয়েছি আমার বাপের বাড়ির এখানে। হঠাৎ করে একটা বিয়ে বাড়িতে এসেছি, আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না আগের থেকে, কারণ বিয়ে বাড়িতে আসার ইচ্ছা ছিল না। তো হঠাৎ করেই আসা হলো, তাই আর কোনো ভিডিও করতে পারিনি আর শেয়ারও করতে পারিনি। তো এটা হচ্ছে বিয়ের পরের দিন, মানে বউ ভাতের দিন, বিয়ের একদিন পর আর কি, বউ ভাতের দিন সকালবেলা। তো এখন এই যে খাওয়া দাওয়া করছি, করে একটু পিসির বাড়ি বেড়াতে যাবো সবাই মিলে, ভাই, ভাইয়ের বউ, আমি, আমার হাজব্যান্ড, মেয়ে আর হচ্ছে বোন আছে, বোনের বাচ্চা। তো এই কয়জন মিলে যাবো। তাই এখন সকালবেলা ঘুগনি মুড়ি খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো কয়েকদিন হলো তোমাদের সঙ্গে কোনো ভিডিও দিতে পারিনি, তাই ভাবলাম আজকে অল্পই একটু আর কি, ভিডিও তো করা হয়নি আর আমি স্ট্যান্ড তো আনিনি, সেই জন্যই আর কি কোনো কিছু করা হয়ে ওঠেনি। তো যাই হোক, সেটা এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে যাবো পিসির বাড়ি, ওখানে খাওয়া দাওয়া করবো দুপুরে, তারপর আবার এসে বউ ভাত, তারপরে একদিন বাড়ি, আর তারপরে গিয়ে বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে আবার রেগুলারিটি মেনটেন করবো।
তারপরে ও হয় নাকি সেই ইয়াতে কি বলে তোমার হোটেলে হোটেলে নাকি সেই এইটা ওই পার্টি করে যে স্টাফ নেয়নি পরিবেশনের জন্য, আমি গিয়েছিলাম তাজ বেঙ্গলের দুদিন গেছিলাম, ঠিক আছে।
হুম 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 হুম
ওখানে নাকি ওখানেই সার্ভ করতে যায়, সার্ভ করে ওরকমই বললো মিস্ত্রি লাগিয়েছিলাম ইলেকট্রিকের, অতনুকে বন্ধু হয়, সে নাকি এবার ফোন করছে,
হুম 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 গুলে দেখো, ওই
আচ্ছা।
ভিডিও কল করছে, বলছে কি কি কোথায় কি কাজ হবে, বলা সে শেপে টুপি টুপি পরে।
এই গুলের দাদা।
তো তারপরে চলে এসেছি পিসির বাড়িতে। এখন এটা হচ্ছে পিসির বাড়ি। তো ওপরে এখন এসেছি এই জামা কাপড় চেঞ্জ করতে, আর ওপর থেকে যে নিচের লুকটা, আর এটা হচ্ছে ওপরে পিসির দুই ছেলে, এটা হচ্ছে বড়দার রুম, আর এই সাইডে আছে ছোটদার রুম। তো উপরে একটা ছাদ রয়েছে, আর এই যে নিচে এটা দিয়ে নিচে নেমে যায়। তো জানো তো এই বাড়িটা না পুরো আমার বাবা নিজের হাতে তৈরি করেছিল। না আগে অনেকদিন আগে যখন বাড়িটা তৈরি হয়েছিল আমার বাবা তখন মিস্ত্রি কাজ করতো, তো তার মানে সেই মিস্ত্রিদের নিয়ে এই বাড়িটা বানিয়েছিল। তো যাই হোক, এখন পিসির বাড়ি খাওয়া দাওয়া করে দেখো এখন আবার অনেকটা পরে সন্ধ্যাবেলা আমরা এখন বউ ভাতে বেরিয়ে পড়েছি। তো যাই হোক টোটোয় করে, বেশি দূরের নয়। তো এই আছে আমি, আমার মেয়ে আর বোন, তার বাচ্চা একদিকে, আর একদিকে ভাই, ভাইয়ের বউ আর কাকিমা বসেছে। তো ইচ্ছা ছিল না বউ ভাতে যাওয়ার, তবু আর কি জোর জবরদস্তি যাওয়া। তো চলো বউ ভাতে যাওয়া যায়। ভিডিওটা সেভাবে কোনো কিছু করতে পারিনি, আসলে কি বলতো এখনও না সেইভাবে লোকজনের সামনে ভিডিও করে উঠতে পারিনি, আর অনেকেই অনেক রকম মন্তব্য করে, সেই কারণে না বাইরে বেরোলে আমি সেইভাবে ভিডিও করতে পারি না।
তো জানি না কবে করতে পারবো, জানি এর কারণে কয়েকদিন ভিডিও দিতে পারিনি, চ্যানেলের অনেকটা রিচ ডাউন হয়ে যায়, তো কিছু করার নেই জানো তো। আর এখানে এসে এতটাই ব্যস্ত হয়ে পড়ি, আর আসি না তো হঠাৎ করে এলেই এত সবার সঙ্গে করে ব্যস্ত হয়ে যায়, ভিডিও আর করা হয়ে ওঠে না। তো চলে এসেছি আমরা একটা লজে, বৌভাত হচ্ছে। তো আমার পিসির বাড়ি যেখানে বোনটার বিয়ে হয়েছে সেইখানে। তো দুপুরবেলা যে পিসির বাড়ি গিয়েছিলাম ওদের বাড়িটাও দেখে এসেছি। আর এখন এই যে লজে চলে এসেছি, খাওয়া দাওয়া করে তারপরে আবার বাড়ি চলে যাব। তো এই যে হলো বোন আর বোনের জামাই। তো এখন সব ফটোশ্যুট, আর এখন বিয়ে মানেই তো বিভিন্ন রকম ফটোশ্যুট, তাই না? বিয়ের রিচুয়ালসের থেকে ক্যামেরার ফটোশ্যুট, বিভিন্ন পোজ সেটাই বেশি। তো এই হচ্ছে বোন আর তার পাশে হচ্ছে বোনের বর। তো যাই হোক, আমরাও একটু ফটো ফটো তুলেছিলাম। তারপরে যা হয় আর কি বিয়েবাড়ির মেনু, সেই সমস্ত কিছু খাওয়া দাওয়া করে তো বোন এখন আমাদেরকে ডাকছে আর কি ফটো তোলার জন্য। খাওয়া দাওয়া করে যা থাকে স্টলে, ওই পকোড়া, ফুচকা, কফি, এটা সেটা, আর যেমন যা মেনু হয় আর কি নর্মালি, তো সেটাই আর কি খাওয়া দাওয়া করে এই আর কি ভিডিও একটু একটু ফটো এই করছি। আর এরপরে চলে যাবো বাড়ি। ভীষণ ঠান্ডা পড়েছে আজকে। তো এখন আমরা খাওয়া দাওয়া করতে বসেছি, একদিকে আমি আমার মেয়ে, আর একদিকে বোন আর কাকিমা। বোন বলতে কাকিমার মেয়ে আর কি। আর তোমাদের জামাইবাবু এখনও, মানে দাদাভাই এখনও বসেনি, ভাই ভাই করে জায়গা পায়নি। তো ওই দিকটা একটু পরে খালি হবে, ওই দিকটায় ওরা বসে নেবে। তো ততক্ষণ আমরা খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। তো আমরা তো খাওয়া দাওয়া করতে করতে একটু একটু ভিডিও করছিলাম। তারপরে যে বোনের বিয়ে হয়েছে ও তো একটু ঘুরছিল আর কি, খাওয়া দাওয়া দেখাশোনা করছিল। তো এসে আবার বললো একটু ভিডিও করে দেবো। তো ওই যে এই সময়ের ভিডিওটা কিন্তু ওই করে দিয়েছিল। তো যাই হোক, আর যখন হচ্ছে নান দিয়েছিল আর বাটার চিলি এই সমস্ত কিছু, এই যে এখন কিন্তু বোন ভিডিওটা করে দিচ্ছে, তাই হাসছিলাম আর কি। তো যাই হোক, এই যে খাওয়া দাওয়া করে সবে শুরু। এদিকটা আমরা আগে বসেছি একটু, আর ওই দিকটা হ্যাঁ তার আগে বসেছিল, সেগুলো উঠলে তোমাদের দাদা ভাইরা বসবে। তাহলে চলো আজকের মতো এটুকুই, আবার দেখা হবে। আজকের মতো গুড নাইট।